ভাই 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 এটা এটা ওই ফাইনালি তোমরা কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম গ্র্যানি পার্ট টু। আর যারা যারা ওয়ান দেখোনি তারা কি এখন দেখে আসতে পারো। আর এই দেখো গ্র্যান্ডপা তিনটা এখানে, দুইটা অলরেডি, আর এদের সে সাবধানে থাকতে হবে। আর এখানে আমরা প্রথম পার্টে যারা দেখোনি তারা কি দেখে আসতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর এই দেখো এখান থেকে গ্র্যানি চলে গেছে, আর আমাদের এখন দরজা খুলতে হবে। আর আমরা প্রথম পার্টে বোধায়ের মতো ঘুরেছি, কারণ আমরা কিছুই করতে পারিনি। এখন আমরা নেক্সট পার্টের জন্য রেডি হয়ে পড়েছি। আর এখন এই লকটা গেটটা খুলে গেলেই হয়ে যাবে। আর ফাইনালি আমাদের গেট খুলে গেছে। আর এখন এই দেখো এখান থেকে আমাদেরকে পালাতে হবে, এবং এই ওপরে এখান থেকে লক খোলাই রয়েছে, তাহলে আমাদের আর কষ্ট করতে হলো না। এই দেখো এখানে সব কিছু রয়েছে। এই ডোয়ারে একটা কি থাকবে বা বোল্ট থাকবে। এই ডোয়ারে, এই ডোয়ারেও নাই। আচ্ছা পাশের ডোয়ারে তো থাকার কথা। এখন কি এটাকে আপগ্রেড করেছে? এই এই এসে পড়েছি, এসে পড়েছি। এ ভাই এখানে গ্র্যানি কোথা থেকে এলো? কি গ্র্যানি আমাকে ধরতে পারবে না, ধরতে পারবে না ভাই, আমি গ্র্যানির থেকে প্রো প্লেয়ার। এখানে, এখানে লোকাই পড়ি, এখানে, এখানে। আরে ভাই দরজা খুলছে না কেন? আরে ভাই এখানে বসে পড়তে হবে ভাই, বেডের তলায় লুকাই যেতে হবে। এ দেখো গ্র্যানি আর একটু হলে আমাদেরকে ধরে ফেলতো ভাই। আরে এই ভাই এখানে কিভাবে দেখতে পেলো? ডে টুর জন্য আমরা এখন রেডি আছি। আর আমাদেরকে কেন বুঝতেছে না যে বারবার আমাদেরকে ধরে ফেলছে। কতবারও আমি এইভাবে সেম টু মারা গিয়েছিলাম, কিন্তু এখন আমাদেরকে খুব সাবধানে খেলতে হবে। আর খুব গ্র্যানি আসার আগে আমাকে অ্যালার্ট থাকতে হবে। গ্র্যানি যদি এসে যায় তাহলে আমাদের পুরো ম্যাচ খতম। আর তোমরা দেখতে পারলে যে কি আরে গ্র্যানি আমাকে লুকিয়ে থাকা অবস্থায় রেখে ফেলে দিয়েছে। তো এখন তো মনে হয় উপরেই রয়েছে। তো উপরে যাওয়ার আগে আমরা এখান থেকে আগে আমাদের দরজাটা খুলে নিই। এই রুমটাতে না, এই যে এখানে। আচ্ছা দরজাটা খোলাই রয়েছে অটোমেটিক। এখানে এই, এই ঘরে না, এই ঘরে না, একটা ঘরে রয়েছে লাট, এবং এই লাটটা এই ডোয়ারে কিছু নাই। আচ্ছা এই ডোয়ারগুলোতে একটা কিছু থাকার কথা। এই ডোয়ারে, আচ্ছা এই ডোয়ারে তো নাই, এই ডোয়ারে তো নাই, ওইটাই তখন দেখছিলাম। আচ্ছা চলো এই রুমটাতে, আচ্ছা এটা বাইরে। আচ্ছা বাইরে তো আমরা এখন যাবো না, চলো ভিতর থেকে ঘুরে আসি। আর আমাদেরকে একটা লাট খুঁজে উপরে সেট করতে হবে। এখন নতুন আপডেটে ভাই কী কী অ্যাড করেছে জানি না। এখানে শুধু গোলে আর বন্দুকের পিস্তল ভাই, এখান থেকে না। আচ্ছা এটা ডোরগুলো খুলি যদি একটা কিছু পেয়ে যায়। কিন্তু এখানে আমাকে খুব সাবধান অ্যালার্ট থাকতে হবে, কারণ এই দেখো একটা মেসেজ পেয়ে গেছে। এখন তারা এখানে রেখে দিই, পরে একটা বাইরে থেকে আমি কাঠ খুঁজে নিয়ে আসবো, সেখান থেকে আমি নিয়ে নেবো। এখনও রাখি, কিন্তু তার আগে আমাদেরকে লুকায় পড়তে হবে। গ্র্যানি, গ্র্যানি আসার আগে আমাদেরকে এখানে কাজ তামাম করে নিতে হবে। আচ্ছা এখানে না, এই ডোয়ারগুলোতে আমি কি একটা যেন খুঁজতেছি। এতক্ষণ তোমরা বুঝে গেছো হয়তো বা কি একটা কিছু একটা মিস্টেক আছে।
এখানে আচ্ছা এ ডোয়ারে তো নাই, এ ডোয়ারেও নাই, তাহলে কোন ডোয়ারে রেখেছে? এ ডোয়ারেটাও নাই, এখানে সবটা ভাই ফাঁকা। এখানে এখানে শুধু একটা ম্যাচ কার্ডই পেয়েছি, আর কিচ্ছু নাই এক্সট্রা। আচ্ছা এটাতে না, এই শাটারের অ্যালবাম আসবাবপত্র তো দেবো না। ওই আবে ব্রো, নো, আবার নুবের মতো খেলছি ভাই। নুব, আমি একটা নুব গেছিল। আবার দ্বিতীয়বার আমি কেন পাকনামো করলাম? দ্বিতীয়বার পাকনামো করতে গিয়ে আমার বেশি হয়ে গেছে। আর গ্র্যানি কখন আসে ভাই আমি খুঁজেই পাচ্ছি না, গ্র্যানি আমাকে বুঝতেই দিচ্ছে না। আচ্ছা এই রুমটা আগে খুলি, এই দরজাটা। হ্যাঁ এখানে আমাদেরকে সব সেট করতে হবে। আচ্ছা এখানে নতুন নতুন আপডেট এসেছে, এখানে আমরা মধুমাছি অ্যাড করব। এই ভাই গ্র্যানি আসতে পারে এখানে, এখানে যদি গ্র্যানি আসে তার আগে আমাদেরকে পালাতে হবে আর লুকায় রাখতে হবে। আচ্ছা আমরা চলো এখন বাইরে থেকে ঘুরে আসি, বাইরের পর্বটা এখন আমরা দেখে নিই। আচ্ছা এখানে আসবাবপত্র দেখতে পাচ্ছি, এটা টিভি, সরি। চলো আমরা এই রুমগুলোতে, আচ্ছা আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। এই দেখো ভাই ওটা কে ভাই, ওটা কে ভাই, দেখিস না দেখিস না দেখিস না। আচ্ছা ওখানেও পাহারা দিচ্ছে বাইরে বসে। এখন আমাদেরকে ওপরে বসে রুমের দরজাগুলো খুব সাবধানে থাকতে হবে। আর তখন ভাই আমাকে কি হারে দেখেছিল আমি বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক, ওখান থেকে এখান থেকে আমরা শর্ট, এই ডোয়ারে কিছু এখানে না। আচ্ছা পাশের রুমগুলোতে আমি খুঁজতেছি। এই দেখো, এই দেখো এখানে একটা লাঠের কথা বলতেছিলাম, এই লাঠটা আমি সিট করবো, কিন্তু এই ওই গো ভাই এখান থেকে এখান থেকে কে ভাই, কি ভাই, ভাই এটা কি ছিল? ওখানে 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 কি ছিল? এই গ্র্যানি ভাই হুট করে কখন কি চলে আসে ভাই, মানে বলার মতো না। গ্র্যানি অনেক পাজি একটা, আর এর চামচাগুলো যেইগুলো রয়েছে সাথে করে ওগুলো আরো দুষ্টু। আচ্ছা চলো এখান থেকে আমরা লাট সিলেক্ট করতে হবে আর দেখতে হবে গ্র্যানি, গ্র্যানি, গ্র্যানি থেকে আমাকে দূরে থাকতে হবে। এই গ্র্যানি খুব খারাপ, গ্র্যানিটা খুব খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, আর খুব ভয় দেখাচ্ছে এখানে। ও এই ভাই, ভাই ওপরে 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 দেখে ফেলেছে, দেখে ফেলেছে ভাই, দেখে ফেলেছে। এখানে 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 ভাই, লুকা লুকা লুকা, এখানে এখানে ভাই, ভাই তাড়াতাড়ি ভাই, এখান থেকে যেন না দেখে ভাই। তখন একবার দেখে ফেলেছে, আহ দ্বিতীয়বার যদি দেখে ফেলে আমাদেরকে পুরা লস খাইয়ে দিবে। এমনিতে লস খেয়েছি দুইবার, দু দুইবার খেয়েছি। আচ্ছা এই ক্রেটের না আমরা বাইরে রেখে আসতে হবে। আচ্ছা ও আপাতত মনে হয় এখন আপাতত নাই, তো আমরা নিচে যাই, চলো নিচে রেখে আসি। এটা বাইরে আমাদের ট্যাঙ্কের উপর রেখে আসতে হবে। এখান থেকে না, হুম, ওই দেখো ওই দেখো ওখানে আছে, কিন্তু আমরা ওর ওখান দিয়ে যাবো না, আমরা ওর পিছিয়ে দিয়ে যাবো। ফাইনালি এখান দিয়ে আমরা যাব। খুব সাবধানে খেলতে হবে, কখন কি চলে আসছে বলা যাচ্ছে না। আচ্ছা এখানে চলে এসেছি আমরা, এটা এটা এখানে বাইরে রেখে দেবো। আর আমার এই যে এখানে রেখে দিলাম। এই ভাই, এ বারবার আমার পিছিয়ে এসে আমাকে ভয় দেখিয়ে যাচ্ছে। আর এর আত্মাটা আমাদেরকে উদ্ধার করে দিতে হবে। তো চলো তার আগে আমরা এই মেসেজ কার্ডটা নিয়ে যাই, উপরে নিয়ে যাই, তাহলে আমাদের কাজ আরও তাড়াতাড়ি সেফলি হয়ে যাবে। উপরে চলো। কিন্তু কথা হচ্ছে আমাদের আশেপাশে যে লাটটা দরকার, সেই লাটটা এখনও খুঁজে পেলাম না, যেটা দিয়ে আমি উপরে তোমরা একটু আগে দেখেছিলে ওখানে আমি সেট করব। কিন্তু এই আগজ বাটি বা ম্যাসের কার্ডটি আমি এখন কোথায় রাখবো এটা আমি আচ্ছা এখানে রেখে দিচ্ছি, পরে ওখান থেকে ড্রপ সেন্ড করে নিব। তার আগে চলো এখান থেকে আমি যদি বন্দুকটা পাই গ্র্যানির, আমি ওদেরকে পুরো খেয়ে ফেলবো, আস্ত কাঁচা খেয়ে ফেলবো। আচ্ছা এখানে না, এখান দিয়ে যাওয়া যাবে না, এখান দিয়ে তো বারবার ঘুরতেছি আমি। মেসেজ কার্ডটিটাও ওখানে রেখে দিয়েছি। ভাই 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 ভাই, এখানে এখানে এই খাটের তলায় কেন আমাকে লুকাতে হচ্ছে? আচ্ছা গ্র্যানি আমাদেরকে দেখতে পায়নি, যদি গ্র্যানি দেখে ফেলে তাহলে পুরো একটা সিন মিস যাবে। আচ্ছা আপাতত মনে ওই দেখো গ্র্যানি ওখানে কি করছে, ওখান থেকে বাইর হওয়া যাবে না। এখানে আচ্ছা গ্র্যানি চলে গেছে, ও নিচে যাক, তা তখন আমরা নিচে, ও নিচে যাক, নিচে যাক, ও নিচে যতক্ষণ না যাবে ততক্ষণ শান্তি নেই। এখান থেকে আমাদের মেসেজ কার্ডই খুঁজতে হবে। ওকে, তো মেসেজ কার্ডটি খোঁজার জন্য আমাকে এখন বাইরে মেসেজ কার্ডটি তো আমার কাছে রয়েছে, এখন শুধু আমাদেরকে খুঁজতে হবে লাট, আর লাট খোঁজার জন্য আমাদেরকে ডয়ার খুঁজতে হবে। ডয়ারগুলো নিচে রয়েছে, তখন আমি একটা ডয়ারে পেয়েছিলাম, এই ডয়ারে শুধু কয়েকটা পিস্তল পেয়েছিলাম। পাশের কি গ্র্যানি, এই ভাই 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 ভাই, এটা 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 কিন্তু ভয়ঙ্কর ছিল, এ বারবার এসে আমাকে ভয় দেখাচ্ছে ভাই। একে কিন্তু আমি মেরে দেবো এক সময়। আচ্ছা এই রুমটাতে নাই। আচ্ছা এই এই লাটটা কি আমি অন্য রুমে পাবো? আচ্ছা গ্র্যানি আসার আগে আমাকে সাবধানে থাকতে হবে। হুম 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 এখানে তো নাই, পাশে। আচ্ছা এই আচ্ছা আমরা নিচের রুমটা গিয়ে দেখে আসি, যেখানে আমরা এখানেও নাই। কোথায় যেন দেখছি, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, যদি আমরা রুম সাইডে যাই, এখান থেকে দেখি আগে। আচ্ছা গ্র্যানি, গ্র্যানি কোথায় তুই? গ্র্যানি গ্র্যানি গ্র্যানি, একটা মিশনও কমপ্লিট করতে পারি না ভাই আমি, কেমন কেমন গেমার। এই এই ওই দেখো, ও ভাই ও ভাই গ্র্যানি এসে পড়েছে, গ্র্যানি এই এখান থেকে তুই গেলে ভাই, তুই গেলে তুই গেলে তুই না ভাই। এখানে আমাদের খতম। নেক্সট পার্টে তোমাদের সামনে প্রো হয়ে আসবো। ভালো থেকো।